আহা, দেখো না শয়তানি বেটা কিরম করে, আহা, কেমন করে বেটা, এটা তোর কপালে ঝাড়া মাটি গেলে আমি চলে যাবো। হ্যাঁ, কিরম বড় এটা, আই তুই আমার কাছে ম্যাট দিলি, আয় তোর একদিন আমার যে কয়দিন লাগে।
আরে মাওলা, করলাম কি আমার এত স্বাদের জিনিসটা, আল্লাহ আমার কান্দন মনে থামাইতেই পারতে আছি না। আহ,
আরে তো fahad ভাই এখানে কান্দে কি লেগে, কি হয়েছে?
আমার এই দিনটা দেখা লাগবে আমি জীবনেও ভাবি নাই। ওরে আল্লাহ, কি হয়ে গেলে কমি যে কি হয়ে গেলে আমি কিছুই বুঝলাম না।
কিরে fahad ভাই কান্না করেন কেন, কি হয়েছে?
কি কমু আর দুঃখের কথা কইতে কইতে মোর কান্দ নাই, কান্দনের জ্বালায় কিছু কইতে পারি না, কথা কইতে গেলি খালি কান্দ নাই।
এ fahad ভাই বুঝলাম না, তুমি এই জায়গায় বাচ্চাদের মতো কান্নাকাটি করতেছো কি লাগে, সমস্যাটা কি হয়েছেটা কি আমরা বলো তো একটু শুনি। কিনলে তুমি কান্দতেছো, তুমি তো সহজে কান্দো না।
আরে বেটা কি কমু দুঃখের কথা, আমার একবার কইতে গেলে দশ বার কান্দ নাই বেটা, খালি কান্দ নাই, কথা কইতেই পারি না, কথা কইতে গেলেই খালি কান্দ নাই। আমার লাগে এইরকম বেটা কোনো সময় হয় না বেটা, এত কষ্টের কথা কি কম তোর লাগে, কান্দনে ঠেলায় আর বাইরে না। ওরে আল্লাহ।
আরে কি হয়েছে এটা বলবি তো, খালি কানতে আসোস কানতে আসোস, সমস্যাটা কোন জায়গায় এটা আমাকে বল, না বুঝে বুঝবো কেন তুই কেন কান্দতেছোস আর তোর কষ্টটা কি?
আরে বন্ধু কষ্টের কথা জিজ্ঞেস নে বেটা, দুই বছর আগে আমি একটা রুমাল কিনছিলাম বিশ টাকা দিয়া, সেই রুমালটা এতদিন ব্যবহার করছি, রুমালটা যে একটু নষ্ট হয়েছে, আমি এই ওই বাড়ির আসবাবপত্র পুষতে টুসতে ই করছি, এখন হ্যাঁ গেছে আরো পুরনো ইয়া, এখন মানে হেরা পোষার মতো কোনো অবস্থা নাই। তারপর কি করছি আমি শোন, ওইটা পোড়াইছি আমি, পোড়াইছি পোড়াইয়া ওইটা ছাই বানাইছি, ছাই বানানোর পরে আমি বেটা দাঁত ব্রাশ করছি, মানে দাঁত মাছ দিয়ে এই বইয়া দাঁত মাছ দিয়ে আমি এইখানে কুলি করছি, আমার এই রুমালটা এই পানির ভিতরে বেটা কষ্টে আমার খালি কান্দ নাই। আরে আমার বিশ টাকার রুমাল পানিতে সব মিশে গেল।
বেড়া এই কষ্ট কষ্ট হরিয়া নুমালটারে দুই বছর ওদিকে খাওয়াইছি আর এক বছর কুচেতে খাওয়াইছি, এই তিন বছর এখন এই এটা পোড়াই গিয়া খাইবে না, ইয়ে দাঁত মাছ দিয়া এরপরে এই পুষ্কিন যে ফেলাইছি। আর আমার এই নুমালের চিন্তায় আমার ঘুমাই না রাইতে বেড়া, কান্দো নাই, খালি কান্দো নাই, নুমালের কথা মনে উঠলেই খালি কান্দো নাই। কি করমু বেড়া কই ছেড়ি না, এরকম ঘটনা আমার জীবনে আর ঘটে নাই ভাই, কষ্টে আছে, অনেক কষ্টে।
আরে ভাই বুঝছি, তুই যে একটা মানুষ ভাই এই গ্রামে, বুঝতে পারছি, কান্দিস না, অনেক কষ্ট পাইছি আমি, শুনে অনেক কষ্ট লাগলো আমার, এত কষ্ট কই রাখবো, আচ্ছা বাদ দে থাক, কান্না করে- করিস না, বাসায় জায়গা তোকে লাটা কিনে লইস, ঠিক আছে ভাই। রে ভাই এমন কিপটা আমি দেখি নাই জীবন। এ দাঁড়া নাজির, ঠিক আছে সাইডে গাড়িটা দিয়ে আইবে।
এই চালু বলেন, কি বলে বলেন, এমনি মন্দির ভালো না, ঠিক আছে, খুব খারাপ আছি, ভালো লাগতেছে না, কিছু বলবেন?
আরে দাঁড়াও, যেটা বলবো তোমার ডাক দিলাম, তোমার বাপের দিকে কান্না করে মাঠে, তোমার মন দিল খারাপ, তোমার বাপ তো আরে কিপটা মানুষ ভাই, কথা বুঝছো কি বলবো, বন্ধু মানুষ হয়, আর তোমার মন দিল খারাপ কি লাগা, কি হয়েছে আমার বলো। তার কথা তো শুনে আইলাম, তোমার কথাটা শুনি একটু। তোমার তো বাপ পুরো কাহিনী দেখলে আমার হাসি বাইরে খালি।
দৌড় মামা কি বলবো, জ্বালার ভিতর আছে, আর ভালো লাগে না কিছু, ঠিক আছে। আমরা হচ্ছে এই যুগে আপডেট পোলাপান, স্টাইলিশ স্টাইলিশ চলবো, করবো, পাঙ্কু টাঙ্কু একটা মারবো, কি বলেন, ঠিক আছে। সারা বাপ এত কিপটা স্যাঁচড়া, কি বলবো, স্যাঁচড়া করে স্যাঁচড়া শালা কি কইতাম আর, ঠিক আছে, আসলে বলতে আর মানে কি বলবো আর, ঠিক আছে। যাই হোক, একটা প্যান্ট দেখেছি মার্কেটে, ঠিক আছে, তো তিন হাজার টাকা দাম বলে, তো প্যান্টটা ছেঁড়া কাটা পাঙ্কু স্টাইল, মোটামুটি পড়লে একটু ফেমাস ফেমাস লাগবে নিজেদেরকে। তো ভাবছে প্যান্টটা নিবো, বাপরে টাকা চালাম, টাকা দিবে না, আর টাকা দিয়ে টাকা কি কবর নিয়ে যাবে নাকি ভাই, আমি বুঝি না তো বাবা। তো যাই হোক, আহ, অনেক কাহিনী, তাহলে শোনেন বাকিটা কি হয়েছে।
হায় হায়, আরে আমার খ্যাতি খাইয়ে আর ফর্সা বানিয়ে দিয়েছে। তুমি যে আইছে ছাগল মাগল বান্ধে না সান্ধে না বেড়া, ও খ্যাত ম্যাত খাইয়ে কি বানাইয়ে এলে। হ্যাঁ, কার এত বড় সাহস আমার খ্যাতের দ্বারা ছাগল দিয়ে দেয়, ছাগল বান্ধে না কিছু না, খালি ছাড়িয়ে দিয়ে খাওয়ায়। আমার খ্যাতের দ্বারা আরেকবার আইস, এক কাল জবাই দিয়ে খাইয়ে এলাম, তো কেডা আয় ছাগলের দ্বারে, ছাগলের মালিক তো পিটে হ্যাঁ? এত সুন্দর আমার ক্ষেত লাগাইছি, কি সুন্দর গাছপালা এই যে খাইয়ে লাইতেছে, এত কষ্ট আমার ফসল, আর ক্ষেতটি বাঁচা লাগে। পোলা আছে একটা, বল জ্বালার পালার কোনো কাম নাই, কাজ দিয়ে খালি খাইবে আর ঘুরবে। তো কে বাপে লাগে একটু কাম কাজ করবি, কিছু করবি। এই যাও গাছপালা কি ডাল ডুলি পড়ে রয়েছে, খেতে এটা বাঁচতে দেওয়া লাগে না, নাইলে ইয়াতে ইয়াতে কি ভালো হইবে? হ্যাঁ, একটু বাঁচতে বুঝতে দেবে, ই হরবে, খালি ঘুরবে, টই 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 মেরে ঘুরবে। অন্য চাইলি হেকালে ঘরে আয়, এরা আগার বেশি পাওয়া যায় না, টই টই করে ঘুরবে। আলার ফলায় বাপে এই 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 যে কৃষি মিশি দিয়েছে, এটা দেখা লাগে না, বন টন বাঁচা লাগে না, নাইলে এক কৃষি ভালো হইবে? বাঁচবে না কিছু না, কোনো কাম কাজ করবে না, খালি ঘুরবে খালি। আউ আজকে আউ ঘরে খাইতে। এদিকে আমার ক্ষেত ছাগলে খাইয়ে ওদিকে ধরে শোন দিয়ে যায়, আর হালার ফালার কোনো খবর নাই। খেতে একটু আশপাশে গিয়ে একটু ঘুরে না যে এখানে কি ছাগল মাগল কেউ ছাড়িয়ে দেয় না, কি খেত খায় না না খায়, কি হরে না হরে, ও একটু দেখবে না, ইয়ে ও দেখবে না, খালি ঘুরবে এদিক ওদিক। আমার খেত খাইয়ে এদিক ফসল দিলে মানে ছাগলে, হ্যাঁ এগুলো ও দেখে না কিছু না, ও খালি ঘুরবে, ও খালি ঘুরবে। আর পেটে টান লাগলেই গেলতে আইবে ঘরে। বল উদ্যোগ হলাম মানুষ করতে পারলাম না, খালি ঢেং ঢেং করে ঘুরবে, আমার দিকে একটু চাইবে না। একটু কষ্ট দিয়ে খেত খামারি করলাম, তো দেখ ছাগল মাগল I কিনে, গরু আই কিনে, বেড়ান গরু গরু ছাড়িয়ে আর হুগনার দিন মানে খেতটা যদি খাইয়া লাই, এরপর কি করবি এনে?
আব্বা তিন হাজার টাকা দাও তো। আব্বা মোরা মারলা কি লাগা কি হচ্ছে? সামান্য তিন হাজার টাকা তো চাইছি, বেশি চাইছি নাকি? কিছু কইলে তাহলে মারো।
হারাম দাদা, তুই গেলি আমার সামনে দিয়া তিন হাজার টাকা সহি দেখছো, কামাই হয়ে হাতে লই দেখছো, কামাই করবি না বাধা করবি না, খালি ডই ডই করে ঘুরবি আর টাকা চাইতেইছো। টাকা দেখ তোর কোন বাপে দেয়, যা সেই বাপের দ্বারা যা, ওর দ্বারা বটা বসো। এই খেত, এই যে খেত লাগাইছে ছাগলে যে খাইয়া ফসা বানাইয়া লাগে, এই যে খবর রাও, গরু ছাগল যে খাইয়ে দেয় খবর রাও কোনো। এই এখন এখন হুকনার দিন এই যে বেটারা গরু ছাগল ছাড়া দিছে, ছাড়িয়ে দিছে, এনে খেত খাইয়ে লাগবে না। দেখো ওই খেতা গিয়ে দেখো, খালি টাকা লাগবে, টাকা টাকা লাগলেই খালি বাপের দ্বারাও। হ্যাঁ দৌড়া কমে যাবি যা, আর আমার ঘর বাড়ি যাবি না। খেত কমে খালি ছাগলে খাই, তুই দেখতে পারবি না, তুই তুই বাড়ি ঘর থাকতে পারবি না, যা কমে যাবি যা, যা। আর টাহা টাহা দিম তোর ফ্রি দে যা।
হ্যাঁ তুমি টাকা চাইলে মারো, গায়ে হাত তোলো, বকাবাজি করো, এগুলো কেন? পোলা জন্ম দিচ্ছ, টাকা দিবে না টাকা চাইলে? হ্যাঁ আর বন্ধুরা সব ফেমাস, কি সুন্দর সুন্দর শার্ট প্যান্ট পরে গেট আপ মেট আপনি ঘুরে বেড়াই, আমার কি ইচ্ছা করে না? হ্যাঁ তুমি টাকা চাইলে মারতে শুরু করো।
হ্যাঁ তুই গেট আপ লবি? আচ্ছা তোর গেট আপ লওয়াই লওয়াইতেছি খারা।
গেট আপ গেট আপ লয়, আরে ভাত নাই ও গেট আপ লইয়েছে, খাইছে আরে না। হ্যাঁ একখানা কাম না হলে খাওন জোটে, ও আবার গেট আপ, আর গেট আপ দিয়ে মই পিড়ে তোর। তুই আজ আজ ঘরে আয়, ঘরে আইস, আইস খাওয়া লাগবে না, আইস। আমার একদিন তোর যে কয়দিন লাগে। হ্যাঁ খালি গেট আপ পাঙ্খু দিয়ে খালি ঘুরুন্যটা বুঝলে, কামটা বুঝলে না।
আচ্ছা বুঝলাম তোর কাহিনী। তাহলে এক কাজ কর, এই সময়ে বেকার থাকাটা অনেক কষ্টকর। তুই তো প্যান্ট প্যান্ট শার্ট কিনবি, তোর তো অনেক ইচ্ছা, তুই তো টাকা দিবি না, তো বাপ তো আরো কঞ্জুস, তো তাও টাকা দিবে না। মেন্টাল, তোর একটা মেন্টাল পড়ি বাপ, বুঝে দিতেছে। এক কাজ কর, ওটা লাউয়ের গাছ লাউ লাগা, লাউয়ের গাছ লাগা, পেঁপের গাছ লাগা, ওখান থেকে একটা লাউ তো দুটা লাউ হবে, তিনে তো তিনটা চারটা হবে, এবং হওয়ার পরে ওগুলো বাজারে বিক্রি করবে, বিক্রি করার পর ওই টাকাটা বড় লোক হয়ে যাবে। কিন্তু ঠেকায় কেডা?
আরে শালা, এটা তো আমি কখনো ভাবি নাই, তাহলে তো মানে কোটিপতি হয়ে যাবো। যাক তাহলে প্ল্যানটা কাজে লাগাই। মামা জীবন আমার একটা ভালো বুদ্ধি পাইছি আজকে তোর কাছে, ঠিক আছে? যাক মামা দোয়া করিস, আজকে থেকে তাহলে আমি ওই প্ল্যানটা কাজ করবো।
আচ্ছা কর।
তাহলে মামা একটা ভালো বুদ্ধি দিচ্ছে, তাহলে আজকে থেকে এটাই অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? মানে একটা গেলে দুটো হবে, দুটো গেলে তিনটা হবে, এই করতে করতে অনেক হয়ে যাবে, ঠিক আছে? তাহলে মনে হয় টাকা টাকা কাটলেও মানে ডাবল হবে, অনেক টাকা হবে। তাহলে আস্তে আস্তে কোটিপতি হয়ে যাবো আমি। বাবার কাছে সারা ওই কিপটে বাপ ওই মেন্টালের কাছে আমার টাকা চাওয়া লাগবে না। যাই হোক আজকে থেকে ওইটাই করবো আমি, দেখা যাক, আল্লাহ ভরসা। যাই।
বদলা রাখলাম এইটা কাটছে, কাটতে থই গেছে মাটি, হ্যাঁ আমার অর্ধেক রই গেছে এই বেড়ের ভিতরে। আর ভালো রে বাড়িরে উড়েই থুই যায় না, মানুষজন ধারে না থাকলে কাম কাইছে আর কি হরবে। বলত খোলা আছে একটা কে এনে কাম কাই সরছে বেড়েরা, একটু ধারে খারাই দেখছি। হ্যাঁ কোনো খোঁজ নাই খবর নাই। আমার এদিকে খেতে কাম হরতে হরতে আমার অবস্থা টাইট হয়ে যায়। হ্যাঁ গরম কি আন্দাজ গরম পড়ছে। আর ওই বিডির কইলাম আমি একখান পান লইছে কোন বেনি হলে, বিডির কোনো খবর নাই। আর পোলাটা আইছে টাকা চাইছে, আর বিডি আও ওর আজগো খবর আছে। হ্যাঁ এদিকে কি এই রৌদে মানুষ আছে না মরছে না কি হরে, ও বেড়াতে বেনিয়াল হাই খেতে গেলে দুটো পান্তা খাইয়ে। হ্যাঁ আর কোনো খোঁজ নাই খবর নাই। আও আজ বিডি আও, বিডির আজ খবর আছে। এক ক্লাস আর পোলার দিছি না, এখন এক ক্লাস ও খাইয়ে, ওর খবর নাই কোনো।
এই শুনছো, তোমার জন্য পান নিয়ে আসছি।
ওরে বিডি তুই হপায় আইছো, ওরে আমি বেনিহালে কইছি পান আনছে, পান খামু আমি, তোর কোনো খবর নাই, তোর পোলাটার খবর নাই, ও আইছে ধুরিয়ে টাকা পাইছে। বিডি, বিডি, ও ও এখন আইছো, এখন আইছে। আর পোলায় আর ও এককালে একরকম হইছে, পোলার কোনো কাম নাই কাজ নেই। আর এর কথা কইলে মানে কথা মানে শোনা যায় না। ওরে কইছে আমি বেনিয়ালে পানলো হইছে। এখন বাজে কয়টা? এখন বাজে বারোটা। আমি সকালে খাইয়ে আইয়ে খেতে লাগছি, কই তুই লইয়ে বি আমার লগে পান। ওই এক ফুট পর আইছে, এক হরতো কি? এই কার বাল হলাইছো বাসায় বইয়া? হ্যাঁ বাড়ি বাড়ি কাল বাল হলাইছো তুমি হরতো কি? আনলে কেটা বাড়ি আনলে কেটা? গপ্প কইছো কার লগে? কার লগে গপ্প কইছো? বেরি তোরে আর তোর পোলারে এক দরজে বাইন্দে কিন্তু পিটামু। আমার সেনতে ভুল করছো কিন্তু, কথা কইয়ে কোনো শোনা যায় না। এরম হইছো ওর পোলা, এরম হইছো। আর পোলাটা লাই লেট দিতে মাথা উড়ে হেলাইছো, কোনো কথা হন না কিছু। এ টাং পুং স্টাইল দেবো, তিন হাজার টাকা চাইছে, টাকা একটা টাকাই দিম বিড়ি, এলাক তোরেও দিমু।
আহা দেখো না শয়তানি বেটা কিরম করে, কেমন করে বেটা, এটা তোর কপালে সাদা মাটি আমি চলে যাবো। হ্যাঁ কিরম বড় আর তুই আমার কাছে ম্যাট দিলি? হ্যাঁ তোর একদিন আমার যে কয়দিন লাগে আমি বাবার বাড়ি চলে যাবো রাখইয়া, এটা তোর লাগে আমি থাকবো না। হ্যাঁ।
যা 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 বিড়ি যা, কমে যাবি যা, বাপের বাড়ি যাবি না কমে যাবি যা। তুই আজ যাবি মুই কাইলাটা বিয়ে হনমু। এ তুই আমার সেনু, আমি কে ডায়? তোর নান বউ গেলে এতে আমার কিছু আইবে যাইবে না। তুই এখন যাবি মে আর তোমার ঘরে বউ লইয়ে মু বিয়ে হরিয়া কেন আমার কথা মাথা ফিরে আমার উস করে কবি। যা বিড়ি বাড়ি যা, যা বাড়ি যা, যা বাড়ি যা।
পোলাটাই হয়নি কি হয় কি ক্ষেতের দ্বারা এমনি হয় না, আজ গান বইয়ে কি হয় বুঝলাম না।
রাম দাদা তুই এখানে কি হারো? আর তুই টাহারি এখানে এখানে এরকম কোপো বুঝলাম না, পাগল হইছো নাকি?
আরে আব্বা তুমি জানো নাই, লাউ লাগালে যেরকম গাছ, একটা লাউ লাগালে দুটো তিনটে লাউ হয় না, তারপর পেঁপে লাগালে অনেকগুলো পেঁপে হয়। তা আমি শুনছি এই টাকা লাগাইলেও মানে টাকা ডাবল হবে, অনেক টাকা হবে, তখন আস্তে আস্তে আমরা মনে করো কোটিপতি হয়ে যাবো, এই জন্য গাছ লাগাচ্ছি।
এ হারাম দাদা, এ তোরে এই বুদ্ধি কেডা দেয়? এ টাহা লাগাইলে টাহার গাছ হয়। আমার বয়সে আমার চুলদারি ফাঁকি গেছে, আমি এরকম কথা শুনি নাই কোনো সময়। তোর এই বুদ্ধিটা কেডা দিছে ক?
শালা শালা শেষে বাপরে নাকি বিপদে আছি।
এ তুই কি কইলি আমি শুনি নাই কিন্তু।
না আব্বা কিছু না, আজকে সিস্টেম করে যে হোক আব্বারে বলতে হবে মিথ্যা কথা বলে কালকে বিশ টাকা লাগাইছি চল্লিশ টাকা হয়ে গেছে, আরো ডাবল হয়ে গেছে, হয়ে যাবে, ঠিক আছে। এগুলো বললে আব্বা টাকা দিয়ে দেবে, তখন বাঁচবো।
আব্বা, এখন কথা হচ্ছে কালকে কালকে আমি যখন বিশ টাকা লাগাইছি না, সকালে বিশ টাকা লাগাইছি, দুপুরবেলা দেখি চল্লিশ টাকা হয়ে গেছে। কি আজবটা খেলা! তার চিন্তা করলাম মানে টাকা বেশি করে লাগালে বেশি বেশি টাকা হবে। তো আমার কাছে যা ছিল আমি লাগাইছি, তোমার কাছে যা ছিল তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, লাগাই দিই দেখো।
সত্যি কা তুই? এ মাউগার এ টাকা কই আমার? আয় এ দশটা লাগাই বলে বিশটা হয়। আরে আমার কষ্টের টাকা কই, টাকা কই আমার? টাকা কাছে কই, টাকা কই? হ্যাঁ হ্যাঁ ও ওই টাকা, টাকা, আরে টাকা, আরে টাকা আমার।